আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকে রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, এখানে বেশ কিছুটা মটরশুঁটি নিয়েছি, প্রায় 200 গ্রামের মতন। আমি খোসা ছাড়িয়ে মটরশুঁটি বা কড়াইশুঁটির দানাগুলো নিয়ে নিয়েছি। দানাগুলো সমস্তটা ছাড়িয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে তোমাদেরকে একটা ভীষণ সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। এবার একটা মিক্সি নিয়ে নিচ্ছি। দেখো, মটরশুঁটিগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে সমস্তটা ঢেলে নিচ্ছি। এবারে এটাকে আমি পেস্ট করে নেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো, গোটা 6-7 রসুনের কোয়া আর 1 চামচ জিরে, গোটা জিরে। এটা দিয়ে আমি পেস্ট করে নেবো। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটাকে একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। এবার দেখো একটা বাটি নিয়ে নিয়েছি। এবার যে স্মুথ পেস্ট করে নিয়েছিলাম মটর কড়াইশুঁটিটার, সেটা আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিলাম প্রায় 3 চামচের মতন বেসন। বেসনটা সম্পূর্ণ দেয়া হয়ে গেছে। এবার একটু চামচে করে একটুখানি বেসনটাকে নাড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ লবণ। আর একটুখানি বেসন লেগেছে, সেই জন্য আমি একটুখানি বেসন দিয়ে এবার লবণটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যেন কোনো দলাভাব না থাকে, কোনো লামস না থাকে বেসনের। একদম সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। ভালো করে চামচে করে দেখো ফেটিয়ে নিচ্ছি। তোমরা এখন দেখতে পাচ্ছ কত স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আজকের এই রেসিপিটা একদম ইউনিক একটা karaisutirecipe. এরপর দেখো একটা থালা নিয়ে নিয়েছি, সে থালার মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। এবার ব্রাশে করে পুরোটা ছড়িয়ে দেবো।
আমার তেলটা পুরো থালাটাতে মাখানো হয়ে গেল। এরপরে মটরশুঁটির পেস্ট যেটা করে রেখেছিলাম সেটা ওই থালার মধ্যে ঢেলে দিলাম। সম্পূর্ণটা দেখো ঢেলে দিয়েছি। এই কাজটা একটু ধীরে সুস্থে করতে হবে, কেননা চারপাশে হয়তো লেগে যেতে পারে, সেই জন্য খুব ধীরে ধীরে এই কাজটা করে নিতে হবে। দেখো চারদিকে আমি চামচে করে একদম ছড়িয়ে দিচ্ছি, সমান করে চারপাশটা ছড়ানো হয়ে গেছে। দেখো যেন কোনো দিকটা উঁচু নিচু না থাকে, একটু সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। এবার একটুখানি ট্যাপ করে দিলাম। এবার দেখো কড়াইয়ের মধ্যে অনেকটা জল নিয়ে নিচ্ছি, বেশ কিছুটা জল নিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডটার মধ্যে আমি ওই পেস্টের থালাটা চাপিয়ে দিচ্ছি। জলটা এমন পরিমাণে দিতে হবে যেন থালার মধ্যে না লাগে বা আবার যখন না একদম কমেও যায়। ঢাকনা দিয়ে রেখে দিলাম। এবারে একটা বাটির মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গোটা 3-4 মাঝারি সাইজের পেঁয়াজ, এটা একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা টুকরো করা আর গোটা 4-5 রসুন, ওটা পেস্ট করে নেবো। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল চাপিয়ে দিয়েছি। এবারে 4টে এলাচ, দুটো দারচিনির টুকরো আর দুটো তেজপাতা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না একটা সুগন্ধ বেরোবে সেই পর্যন্ত আমাকে এটা ভেজে নিতে হবে।
নিচে।
এবার দেখো পেঁয়াজটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা সব দিয়ে দিলাম। পেঁয়াজ আদা রসুন পেস্টটা এখানে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। এরপরে পেঁয়াজের টার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ, আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। তোমরা এই রেসিপিটা যে যতটা পরিমাণে তৈরি করবে ঠিক ততটা পরিমাণে সমস্ত মশলা দিয়ে দেবে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ যায় বা মশলার কাঁচা গন্ধ যায়। আজকে আমি তোমাদেরকে একটা ইউনিক karaisutirecipe রান্না করে দেখাচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে মাঝারি সাইজের একটা টমেটোকে গ্রেট করে রেখেছিলাম সেটা।
যারা পেঁয়াজ আদা রসুন পছন্দ করেন না তারা সেটা এই পেঁয়াজ আদা রসুনকে স্কিপ করে শুধুমাত্র টমেটো দিয়ে আর মশলা দিয়ে এই রান্নাটা করতে পারেন। বারবার রিকোয়েস্ট আসবে এই রান্নাটা তৈরি করার জন্য, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এরপরে দিয়ে দিলাম ধনের গুঁড়ো। ভালো করে মশলার গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তেল বেরিয়ে এসছে অনেকটাই। এরপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলাটার গুঁড়োটা আমি আগে দিই সব রান্নাতেই, গরম মশলার কাঁচা গন্ধটা অনেক ক্ষেত্রে ভালো লাগে না, উড়বুড়ো লাগে, এই জন্য আমি গরম মশলার গুঁড়োটা মশলা কষানোর সময় দিয়ে দিই। এবারে মশলা কাঁচা সব গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো তেল ছেড়ে বেরিয়ে এসছে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে জল। এখানে জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এটা আমি মোট 2 বাটি জল দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম, ঝোলটা এবার ফুটতে থাকুক। আর এদিকে আমি যে কড়াইয়ের মধ্যে কড়াইশুঁটির পেস্টটা বসিয়েছিলাম সেটা এখন আমি দেখো একটা ছুরির সাহায্যে একটু চেক করে নিলাম, একটুও লাগেনি ছুরির গায়ে। একটু হাতে করে দেখিয়ে দিচ্ছি, একটুও লাগেনি। এরপরে আমি এটাকে চারপাশ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। খুব ধীরে ধীরে এই কাজটা করতে হবে
একটু উপরে তুলে দাও বাটিটা, উপর দিকে, হ্যাঁ, আর একটু, ব্যাস।
যেন কেটে বা ভেঙে না যায়। আমি আজকে তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এই রেসিপিটা তৈরি করে খেলে বাড়ির সবাই খুশি হবে, আর আত্মীয় স্বজন সবাই তো খুশি হবেই, আর বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটা রান্না করে দেওয়ার জন্যে। আমি দেখো লম্বা করে কেটে নিচ্ছি, প্রথমে ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে আমি লম্বা করে কেটে নিচ্ছি।
রুমটা হয়ে যাবে।
তোমরা তোমাদের সাইজ অনুপাতে কেটে নিও, যার যেমন পছন্দ সেই অনুপাতে কেটে নেবে। আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, চৌকো করে। এটা ভাত, রুটি, পরোটা সবের সাথে ভীষণ ভালো লাগে খেতে।
আমি আস্তে আস্তে এগুলোকে ছুরির সাহায্যে ছাড়িয়ে তোমাদেরকে তুলে দেখাচ্ছি।
তুলে তুলে প্লেটে রাখো।
দেখবে কতটা সফট হয়েছে আর কতটা ফুলেছে। একটা ডিশে করে তুলে রাখলাম। পুরোটাই তুলে নেবো এইভাবে। দেখে বুঝতে পারছো কতটা ফুলেছে আর ভীষণ নরম হয়েছে।
হুম।
একটা একটা করে সমস্ত আমার এই মটরশুঁটি, কড়াইশুঁটির বা মটরশুঁটির এই রেসিপিগুলো সমস্তটা তোলা হয়ে গেল। এটা আমি এখনও কোনো নাম দিইনি, তোমরা একটা সুন্দর দেখে নাম দিও। দেখো এদিকে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। ঢাকনা খুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঝোলটা একদম ফুটে গেছে, পারফেক্ট। এরপরে দিয়ে দিলাম ধোকা বলো বা যাই হোক, যা হিসাবে তোমরা বলতে পারো, কড়াইশুঁটির রেসিপিগুলো সমস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখো। এরপরে আমি একটু স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আমি আরেকবার বলে দিচ্ছি, যারা নিরামিষ খেতে পছন্দ করো বা পেঁয়াজ আদা রসুন পছন্দ করো না, তারা কিন্তু টমেটো দিয়ে এটা রান্না করে নিতে পারো। ইচ্ছা করলে কেউ কাসুরি মেথিও দিতে পারো, আমি এসব কিছু দিইনি। ঝোলটা একটু পাতলার মধ্যে হবে, কেননা পরে কিন্তু এই সমস্ত ঝোলটাকে অ্যাবজর্ব করে নেবে, ওই জন্য একটু পাতলা করে রাখাটাই ভালো। কত সুন্দর দেখতে লাগছে দেখো। আমি থালার মধ্যে সার্ভ করে নিলাম প্লেটের মধ্যে। তাহলে আজকে আমার ইউনিক karaisutirecipe তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। তাহলে আজ এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।